উত্তাল প্রেসক্লাব এলাকা। যে দেখানোর চেষ্টা করে যে এখানে যারা শিক্ষকরা সকাল থেকে এমপিওভুক্ত জাতীয়করণের দাবিতে যে শিক্ষকরা এখানে অবস্থান নিয়েছিলেন তাদেরকে কিন্তু পুলিশ ছত্রভঙ্গ করে দিতে সাউন্ড গ্রেনেড ছুঁড়েছেন ইতিমধ্যেই। এবং এই মুহূর্তে যদি দেখাই যে
শিক্ষকদের একটি অংশ তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শহীদ মিনারে চলে যান এবং অপর একটি অংশ তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন এবং এই মুহূর্তে কিন্তু তাদেরকে
ছত্রভঙ্গ করে দিতে কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড ছুড়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। পুলিশ কিন্তু দীর্ঘক্ষণ ধরে তাদেরকে সরে যেতে বলেন এবং সরে না যাওয়া কিন্তু পুলিশ এই মুহূর্তে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেন এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবার অনুরোধ করা হচ্ছে তাদেরকে সরে যাওয়ার জন্য।
আমরা আইনগত অ্যাকশনে যেতে বাধ্য হব। সম্মানিত শিক্ষকবৃন্দ, আবার আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে চলে যান।
পুলিশ তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে প্রেস ক্লাবের সামনে থেকে সরিয়ে দিয়েছে ইতিমধ্যে। এবং যে সকল শিক্ষকরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন সকাল থেকেই, তাদেরকে সরিয়ে দিতে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে ইতিমধ্যে। এবং এরই মধ্যে কিন্তু দেখছি যে জাতীয় প্রেস ক্লাব এলাকা এবং হাইকোর্ট চত্বর পুরো এলাকা কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এই মধ্যে। এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণের দাবিতে সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং এর মধ্যে সকাল থেকে তারা এখানে অবস্থান নেন এবং এখানে একটি সমাবেশ করেন। সেই সমাবেশ শেষে একটি পক্ষ তারা তাদের যে দাবি সে দাবি নিয়ে শহীদ মিনার অভিমুখে যায়, কিন্তু অপর একটি পক্ষ তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে ছাড়তে কিন্তু তারা অপারগতা জানান এবং এর মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সকল শিক্ষক অবস্থান নিয়েছিল তাদেরকে পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে। পুলিশ কিন্তু দফায় দফায় যেই শিক্ষকরা এখানে অবস্থান নিয়েছিল তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে তারা অ্যাকশনে গিয়েছেন, যেমনটি দেখছি।
আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে তারা
অপরদিকে দেখছি যে যে সকল শিক্ষকরা এখানে অবস্থান নিয়েছিলেন তারাও কিন্তু পুলিশ তারা।
ধ্বনি উচ্চারণ করছে।
আমরা গুলি খাওয়ার জন্য প্রস্তুত। আমরা মুখ শিক্ষকতা করি, আমরা মানুষ করার কারিগর, আমরা গুলি খেতে প্রস্তুত আছি।
দাবিতে তাদেরকে কিন্তু আজকে পুলিশ কিছুক্ষণ পূর্বেই।
টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড। দুঃখিত দর্শক, ইন্টারনেট সংযোগ বিঘ্নিত হওয়ার জন্য আপনাদেরকে সরাসরি সম্প্রচারটি দেখাতে কিছুটা বিঘ্ন ঘটছে। তবে যেটি দেখাচ্ছিলাম যে এই মুহূর্তে কিন্তু পুলিশ যারা এখানে শিক্ষক রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তাদেরকে এখান থেকে সরে শহীদ মিনারের দিকে চলে যাওয়ার জন্য কিন্তু তারা জানাচ্ছেন। তবে এখনো পর্যন্ত কিন্তু বেশ কয়েকজন শিক্ষক তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন, কেউ কেউ সড়কে বসে পড়েছেন যেমনটি দেখাচ্ছিলাম।